আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু বুটিক্সের কামিজ নিয়ে এসেছি, যেগুলো থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি থাকছে। ঢাকা এবং ঢাকা বাইরে সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আজকে প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা দুইটা কালার থাকছে, চমৎকার কালেকশন থাকছে। দেখুন পিওর কটনের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। গলা লুকিংটা দেখেন, গলাটার মধ্যে চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ সিলভার জুড়ে দিয়ে কাজটা করা থাকছে। আর ড্রেসের নিচের লুকিংটা দেখুন, নিচে কিন্তু প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সম্পূর্ণ জামাটা থাকছে রং কস কালার গ্যারান্টির মধ্যে। এবং ব্যাক সাইড দেখুন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা পিন করা থাকছে। এই ড্রেসটা আপনার দুইটা কালার পাবেন। এটার সাথে সালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে অ্যাশ কালার। আর দোপাট্টাটা দেখে খুব সুন্দর বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা খুবই বড় থাকছে। আরেকটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখুন নেভি ব্লুর সাথে অ্যাশ কম্বিনেশন ভিউয়ার্স। জাস্ট লুকিংটা দেখুন, ক্যামেরা থেকে বাস্তবতা কিন্তু এগুলো আরো অনেক সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার design, fix and final price. Next দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা দেখুন, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার আছে। আপনি আমাদেরকে মেসেজ করলে ব্ল্যাক কালারটা দিয়ে দেবো। খুব সুন্দর করে গলার এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটার মধ্যে কুচি করা থাকছে। পুরোটা জামা একদম পিওর কটনের মধ্যে থাকছে। নিচে দেখুন ছিটানো করে কিন্তু বুটিক্সে একটা কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ নামাজ একটা দোপাট্টা, বড় দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় টাসেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার প্রাইস চলে আসবে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলো থাকছে রিটেল প্রাইস। আপনি যারা পাইকারি নেবেন, পাইকারি নিলে প্রাইস কিন্তু আরো কম থাকবে। এটা দেখুন ক্যাশমিরিয়াম কটনের মধ্যে ড্রেসটার লুকিংটা দেখুন, পুরোটা মিডল জুড়ে দেখুন এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস জরি সুতোর কাজ করা থাকছে, খুবই চমৎকার দেখুন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে। সালোয়ারটা নিচে কিন্তু খুব সুন্দর করে স্কিন প্রিন্ট, সরি নিচে না পুরোটাই কিন্তু স্কিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ বিন্দু কটন বা নাগেশ্বরী কটন একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস আমরা এখন দিয়ে দিচ্ছি বিয়াস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সরি বিয়াস, মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা চিনিগুড়া কটনের মধ্যে। এটা লুকিংটা জাস্ট আপনারা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যে দেখুন চওড়া করে কিন্তু একটা অর্গানজা ফ্যাব্রিক দিয়ে কিন্তু কাজ করা থাকছে। নিচে দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সারা বাংলাদেশে একদম চ্যালেঞ্জ পাচ্ছেন আপনারা, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার পাচ্ছেন, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখুন হাফ হাফের মধ্যে থাকছে। এটা হচ্ছে মিষ্টি ও ব্লু কালারের কম্বিনেশনের মধ্যে। হাতাটার মধ্যে দেখুন দুইটা কালার কম্বিনেশন থাকছে এবং ডান পাশে একটা বুটিক্সের কাজ করা থাকছে, খুবই চমৎকার করে বুটিক্সের একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের একটা বড় সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখুন সম্পূর্ণ বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা হচ্ছে মিষ্টিতে আপনার ব্লু কালার, এটা হচ্ছে মিষ্টিতে আপনার মাস্টার্ড কালার, খুবই চমৎকার।
আর এই অসাধারণ ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড়টা কিন্তু একদম সেম সেম পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন খুবই সুন্দর মসলিন কটনের মধ্যে, গলাটার মধ্যে খুব সুন্দর করে দেখুন একটা এমব্রয়ডারি কাজ প্লাস স্টোনের পাথরের কাজ করা যাচ্ছে। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের পাথরের কাজ করা যাচ্ছে। ড্রেসটা হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে কাজ চলে আসছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন সেম টু সেম কালার একটা সালোয়ার, আর দোপাট্টাটা বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ তাঁতের একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।